হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ শেয়ার করব রমজান স্পেশাল মুচমুচে বেগুনি তৈরির সহজ রেসিপি। কিভাবে বেগুনি তৈরি করলে দীর্ঘক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে তার সকল টিপস সহ আজকের রেসিপি। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন বেগুনি তৈরির মূল প্রস্তুত প্রণালীতে যাওয়া যাক। বেগুনি তৈরি করার জন্য প্রথমে ব্যাটার তৈরি করে নিতে হবে। এখানে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ বেসন, তার সাথে অ্যাড করে দেবো কোয়ার্টার চা চামচ খাবার সোডা, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া, দেব হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। এখন সবগুলো উপকরণ হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। বন্ধুরা, এই বেসনটা আমার ঘরেই তৈরি করা। কিভাবে হোমমেড বেসন তৈরি করতে হয় তার রেসিপি অলরেডি আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন অল্প অল্প পানি দিয়ে বেগুনির জন্য ব্যাটার তৈরি করে নেব। একসাথে বেশি পরিমাণে পানি দেব না, এতে করে ব্যাটার অনেক বেশি পাতলা হয়ে যেতে পারে, তখন আর বেগুনিগুলো পারফেক্টভাবে তৈরি করা যাবে না। অল্প অল্প পানি দেব আর নেড়ে মিশাতে থাকবো। দেখুন বন্ধুরা, অল্প অল্প পানি দিচ্ছি আর ব্যাটার রেডি করে নিচ্ছি। এই পর্যায়ে অনবরত নেড়ে চেড়ে ব্যাটার খুব ভালোভাবে রেডি করে নিয়েছি। এখন আপনাদের দেখিয়ে দেবো ব্যাটারের ঘনত্ব কেমন হয়েছে। আপনাদের দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্ব কেমন। দেখুন, উপর থেকে ব্যাটার ছাড়ার সাথে সাথে কিন্তু মিলে যাচ্ছে না, কয়েক সেকেন্ড স্থায়ী হয়ে তারপরে মিলে যাচ্ছে। এমনটা হলেই বুঝতে পারবেন ব্যাটার পারফেক্ট হয়েছে। এদিকে আমি দুইটি গোল বেগুন নিয়েছি। বেগুনটা আমি আগে থেকে খুব ভালোভাবে ধুয়ে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। খুব বেশি মোটা করা যাবে না, এত করে বেগুনটা পারফেক্টভাবে সেদ্ধ হবে না। আবার অনেক বেশি পাতলা করা যাবে না, তাহলে কিন্তু বেগুনি খেয়ে বেগুনের স্বাদ পাবেন না। আমি যে পরিমাণে পুরুত্ব রেখে বেগুনগুলো কেটে নিয়েছি, আপনারা ঠিক সেই পরিমাণে পুরুত্ব রেখে কাটবেন। এতে করে বেগুনি ভাজার সাথে সাথেই বেগুনগুলো ভেতর থেকে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন, পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন আগে থেকে রেডি করে রাখা ব্যাটারে চুবিয়ে নিচ্ছি। বেগুন থেকে এক্সট্রা ব্যাটার ঝেড়ে ফেলে দেব। এদিকে ভাজার জন্য চুলে একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে পুরোপুরি গরম করে নিয়েছি। গরম তেলে এক এক করে বেগুনগুলো ছেড়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে করে দিয়ে বেগুনগুলো ভেজে নেব। উপর থেকে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এভাবে করে তেল ছিটিয়ে দিলে বেগুনিগুলো অনেক বেশি ফুলকো হবে। দেখুন মাশাআল্লাহ, তেল দেওয়ার সাথে সাথে কিন্তু বেগুনিগুলো অনেক বেশি ফুলে উঠছে।
এভাবে করে কয়েকবার উল্টে পাল্টে বেগুনিগুলো গোল্ডেন ব্রাউন কালার করে মুচমুচে করে ভেজে নেব। বন্ধুরা, আসছে রমজানে আমার রেসিপিটি ফলো করে আপনারা এভাবেই করে বেগুনি তৈরি করে নিতে পারেন। এতে করে স্বাস্থ্যসম্মত খাবার খেতে পারবেন। যেহেতু ঘরের খাবার হচ্ছে স্বাস্থ্যসম্মত আর বাইরের খাবার অস্বাস্থ্যকর, সারাদিন রোজা রেখে এভাবে অস্বাস্থ্যকর খাবার কিনে এনে খাওয়ার কোনো প্রয়োজন নেই। এভাবে ঘরেই তৈরি করে নেবেন। বিভিন্ন ধরনের ইফতার আইটেম আমার চ্যানেলে ইফতারের অনেক রেসিপি আপলোড দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। দেখুন, কথা বলতে বলতে বেগুনিগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন তেল থেকে একটি স্ট্রেনারে তুলে এক্সট্রা তেল ঝরিয়ে নেব। স্ট্রেনারে বেগুনিগুলো তুলে নিয়েছি। এভাবে করে একই প্রসেসে সবগুলো বেগুনি ভেজে নেব। এক এক করে সবগুলো বেগুনি ভেজে একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। মাশাআল্লাহ, বেগুনিগুলো কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন, কতটা মুচমুচে ও ফুলকো হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই আর আমার জন্য দোয়া করবেন যেন প্রতিনিয়ত আপনারাও নতুন নতুন রেসিপি আপনাদের উপহার দিতে পারি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে যাচ্ছি।